নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটি দুর্দান্ত স্বাদের ডিমের কারি রেসিপি করে দেখাবো। আজকের এই রেসিপি যদি দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে তাহলে আর কিছুই লাগবে না। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। ডিমের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবারে ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে কেটে নেব। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কিভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে সমস্ত মশলা বা ডিমে লবণ হলুদ সব কিছুই খুব ভালোভাবে ঢুকে যাবে। এবারে ডিমটা খেতেও ভালো লাগবে। সবগুলো ডিমকে আমি কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে খুব ভালো করে ডিমটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে মাখিয়ে নিয়ে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। তাহলে ডিমগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এদিকে একটা কড়াইতে তেল গরম করে নিলাম, সরিষার তেল। এবারে আমি ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। ডিমটা যখন কড়াইতে ছাড়বে তখন গ্যাসের ফ্লেমটা একদমই লো করে নেবে, নাহলে ডিমটা ফুটে গায়ে আসার ভয় থাকে। এবারে ডিমটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ডিমগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে এবারে নামিয়ে নেব। ডিমগুলো নামিয়ে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো এলাচ আর একটা দারচিনি। এবারে হালকা ভেজে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে মশলা থেকে তখন দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। কুচানো পেঁয়াজগুলো দিয়ে আবারও খুব ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোট হলে তোমরা দুটো বা তিনটে নিতে পারো। এবারে পেঁয়াজটাকেও লাল লাল করে একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর যে টেস্টের ব্যালেন্সটাও দারুণ হবে। আর চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে একটা সুন্দর কালার চলে আসবে সবজিতে। তোমরা যদি চিনিটা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কুচনো টমেটো। টমেটোটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে একটু সফট করে নেব।
টমেটোটা যখন একটু সফট হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে মশলাগুলো। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটো আর পেঁয়াজটা অনেক বেশি তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পেঁয়াজটা আর টমেটোটাকে সফট করে নিয়েছি একদমই। এবারে দিয়ে দেব মশলা। আর কোনো রকম আর ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজটাকে এতটুকু লাল লাল করে ভেজে নিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 4 টেবিল স্পুন বাটা মশলা ব্যবহার করছি। এখানে তিনটে জিনিসই রয়েছে, আদা, লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আমি, আর দিয়েছি আদা আর দিয়েছি রসুন। এবারে বাটা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু শুকনো গুঁড়ো মশলা। এখানে নিয়েছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর যেহেতু এখন শুকনো মশলা দিয়েছি সে কারণে একটুখানি জল অ্যাড করব। তো যে মিক্সচারটা আমি মশলাটা পেস্ট করেছি সেটা ধুয়েই আমি কিছুটা জল এখানে অ্যাড করে দেব। এবারে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় ঠিক ততক্ষণই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি জল। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে এবারে দিয়ে দেবো ডিমগুলো। খুব ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এবারে আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে আরও 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর গ্রেভিটাকে একদমই ঘন করে নেব। সমস্ত ডিমগুলো আমি দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। ডিমটাকে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়ে একদমই গ্রেভিটাকে ঘন করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ একটু গরম মশলার সাথে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একদমই সিম্পল একটি ডিমের কারি রেসিপি। খুব ভালো করে একটু মিক্স করে নিলাম গরম মশলার সাথে গ্রেভিটাকে।
কতটা সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর রান্নাটা ভীষণ সুন্দর, ভীষণ টেস্ট হয়, অবশ্যই করে একবার ট্রাই করবে। একদমই রেডি আজকে ডিমের কারি রেসিপিটি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা এতটুকু ঘনই রাখবো যে ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা দেখে নিলে আজকে ডিমের কারি রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করো, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও এই ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আর আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করো। ট্রাই করে যদি ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। আজকের এই রেসিপি এখানে শেষ হলো, চলে আসবো অন্য কোনো দিন। আজকের মতো তাহলে টাটা।